আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে তোমাদের দেখাই দেবো কিভাবে তোমরা একটি অ্যাপ দ্বারা ইউটিউবে বা ফেসবুকে থাম্বনেল তৈরি করবে। তো এর জন্য তোমাদের প্রথমে যাইতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এই জায়গা থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটি হলো পিক্সেল ল্যাব। তো পিক্সেল ল্যাব এই সার্চ বারে যান। সার্চ বারে যাওয়ার পর উপরে সার্চ করুন পিক্সেল অ্যাপ, এই যে পিক্সেল ল্যাব, এখান থেকে চলেই আসবে পিক্সেল ল্যাব। এইটা সার্চ করবেন। সার্চ করার পরে সিম্পলি এইটা ডাউনলোড করে নেবেন, অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড আছে, আমি সরাসরি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি নোটিফিকেশন চলে আসবে। তো এই জায়গা থেকে আপনাদের কাজ হবে, এই যে এই জায়গা থেকে আপনাদের কাজ হলো এই জায়গা থেকে এই যে এই থাম্বনেলটা তৈরি করার জন্য আপনাদের একটি মাপ ইউজ করা লাগবে। তো আমাদের এটা লাগতেছে না, এই টিক্সটা লাগবে না, তো এটা ডিলিট করে দিই। এই যে দেখেন এর উপরে ডিলিট অপশন, এই ডিলিট অপশন ক্লিক করে ডিলিট করে দেন। তারপর আপনাদের প্রথম কাজ হলো এই থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পরে এই জায়গাতে একটা অপশন আছে, দেখেন ইমেজ সাইজ, ইমেজ সাইজ, এটার উপর ক্লিক করেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এই জায়গাতে সিম্পলি এই জায়গায় ট্যাপ করে দেবেন, বা এই যে এই জায়গায় ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এই জায়গাতে আপনারা যদি ফেসবুকের জন্য থাম্বনেল তৈরি করেন তাহলে ফেসবুক সিলেক্ট করেন, ফেসবুক হলে ফেসবুক, ইউটিউব হলে ইউটিউব। তো আমি সম্ভবত সামথিং ইউটিউব তৈরি করবো, তো ইউটিউব আমি সিলেক্ট করে নিচ্ছি। এদের ইউটিউবের সাইজটা ধরে দেন, যে সম্ভবত ওকে করে দিবেন। তারপরে আপনাদের মেন কাজটা হলো এই জায়গা থেকে আপনারা চাইলে কালার এক্সচেঞ্জ করতে পারেন। তো তার জন্য আপনাদের এই অপশনটাতে যেতে হবে। এই অপশনটা যাওয়ার পরে
সেই ওর যে বউ, সেই বউ আগে বিয়া
প্রথমেই দেখেন আপনাদের এইটা কালার অপশন আছে, এই কালার অপশনে ক্লিক করে দেন।
সেই লোকের বেটি
কালার অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন নিচের দিকে কত কালার চলে আসছে, হ্যাঁ অনেক অনেক কালার চলে আসছে।
মারা গেছিল, তাই
যে কোনো একটা কালার আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এই কালারটা সিলেক্ট করলাম আপনাদের দেখানোর সুবিধায়।
করছিল। তো সেই ওই বই যে বেটি সরাই পালে, সরাই পালে
সিলেক্ট করার পরে এখান থেকে সম্ভবত এই প্লাস অপশনে ক্লিক করে দেন। প্লাস অপশনে ক্লিক করার পরে এই জায়গাতে একটা অপশন আছে ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেন।
যে তার সব দিক ফসল ফসল
ক্লিক করে দেওয়ার পরে এইরকম গ্যালারি চলে আসবে।
গায়ের রঙ আছে না,
তো এই জায়গাতে আমার একটা থাম্বনেল তৈরি করা আছে, এইটা ক্লিক করেন, গ্যালারিতে নিয়ে গেল। তো এই জায়গাতে এটা সাইজ মোটামুটি এরকম করে নেন, যেরকম করে দরকার আর কি, পছন্দ হয়। তো এটি ক্লিক করার পরে দেখেন এই জায়গায় আমি থাম্বনেলটা লাগাই দিলাম। তো এটা যদি আপনাদের দেখেন এটা পুরোপুরি আসে নাই, কিন্তু এই জায়গাতে এটা বড় হয়েছে।
করছি তোরা তো দেখা যে সরাই পালে।
তো এটা ডিলিট করার জন্য এই যে এইটাতে ডিলিট করে দেন।
ডিলিট করে তারপরে আবারও সম্ভবত চলে যান ওই জায়গা প্লাস আইকনে।
আমার একদিন পরিচয় বাইকের জন্য
প্লাস আইকনে ক্লিক করার পরে ফ্রম গ্যালারি, এই ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেন।
আমি পরে
ফ্রম গ্যালারিতে ক্লিক করলে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এই জায়গা থেকে ধরেন আমি এই জায়গা থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি, এইটা সিলেক্ট করে নিচ্ছি।
মেয়ে পছন্দ জেলাদের পরিবেশ,
তো এই যে এটার উপর ক্লিক করলাম, ক্লিক করবো এটা, এই যে দেখেন এটা চলে আসছে এই জায়গাতে।
এক হাতে জেলা গোষ্ঠী, দুই হাতে আছে পরিবেশ।
তো এই যে দেখুন আপনাদের কিছু লিখতে হবে, তো আপনারা কি লিখবেন সেটা হলো আপনাদের উপর ডিপেন্ড করে। তো এখানে আপনি যে বিষয়ে আর কি, যে বিষয়ে আপনি এটা তৈরি করতেছেন সেই বিষয়ে লিখবেন অবশ্যই। তার জন্য আপনারা এই যে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। এই জায়গা থেকে প্লাস লিখে এই যে ক্লিক করে দিবেন। তারপরে এই যে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে এই যাতে আপনার যা খুশি তাই লিখে দিতে পারেন।
কিছু হইলে আমার
তো আমি সবার বোঝার সুবিধার্থে বাংলাতে লিখে দিচ্ছি থাম্বনেল। তো আমি এই যে লিখে দিচ্ছি থাম্বনেল তৈরি করার সহজ পদ্ধতি। তো তারপরে এখানে সম্ভবত এই যে এই উপরে অপশন আছে দেখেন, এই ওকে অপশন থেকে ওকে করে দিন। তো ওকে করে দেওয়ার পরে আপনাদের সামনে দেখেন এই লেখাটা এই জায়গায় চলে আসছে, এই যে এই জায়গায় চলে আসছে। তো এই জায়গা থেকে এটা এখন নিচের দিকে নামাই নিতে হবে এই দিকে। তো এটার কালার যদি আপনারা চেঞ্জ করতে চান তার জন্য আপনাদের এই জায়গায় ক্লিক করতে হবে, আবার এই জায়গায় ক্লিক করতে হবে।
সংসারের কাম কয়দিন চলবে?
ক্লিক করার পরে আমাদের সামনে কালার অপশন চলে আসবে। এই জায়গা থেকে এই যে কালার অপশন, এই কালার অপশনে ক্লিক করে দেন।
সাথে মিশিয়ে পারো।
ক্লিক করে দেওয়ার পরে এতে এই কালারটার উপর এটা ভালো লাগতেছে। তো এই জায়গাতে এটা ক্লিক করে দেওয়ার পরে এই জায়গাতে ওকে করে দেন। ওকে করে দেওয়ার পরে আপনাদের থাম্বনেল মোটামুটি তৈরি হয়ে গেছে। তো এখন আপনাদের কাজ হলো এই পাশে আরও কিছু লেখা বা তৈরি করা।
মানা করে
তো তার জন্যে এই জায়গায় আপনাদের যেটা মনে হবে সেটা লিখে দেবেন। দেওয়ার পরে এই জায়গার থেকে যে বিষয়ে লিখতে মানে করতেছেন ভিডিওটা সেই বিষয়ে করে দিবেন। দেওয়ার পরে এই জায়গায় উপর দিকে যাবেন। উপর দিকে যাওয়ার পরে এই যে ফাইল অপশনে ক্লিক করে দেবেন। ফাইল অপশনে ক্লিক করে দিয়ে এই জায়গায় লেখা আছে একটা অপশন আছে দেখেন, এই জায়গায় এই ফাইল অপশনে ক্লিক করার পরে এই জায়গায় একটা অপশন আছে যে হচ্ছে সেভ এ প্রসেস, সেভ প্রসেসড, এই জায়গার উপর ক্লিক করে দিবেন। আপনার সরাসরি গ্যালারিতে সেভ হয়ে যাবে, গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আগামী দিনে যাতে এইরকম বিষয়ে আপনারা ভিডিও পেতে পারেন। তার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন এবং চ্যানেলটা ফলো করে দিবেন, ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।